হ্যালো এভরিওয়ান, আপনি যে আইডি বা পেজের মধ্যে কাজ করতেছেন আপনার এই পেজটা মনিটাইজেশন হবে কিনা বা আপনি এখান থেকে ইনকাম করে সামনের দিকে এগোতে পারবেন কিনা, আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনি বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি বেশি কথা বলবো না, আপনারা দেখে নিন যে আপনাদের পেজটা মনিটাইজেশন হবে কিনা বা পাবেন কিনা। দেখুন।
তো অলরাইট, দেখেন আমি আমার পেজে চলে আসলাম। আমি পেজে চলে আসার পর প্রথমে আপনাদের যেটা কাজ হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উপরের যে প্রোফাইল অপশনটা, আপনি প্রোফাইলে ট্যাপ করবেন। তো আমি প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর এখান থেকে আপনাদের প্রথম কাজ হচ্ছে এই যে এখানে যে থ্রি ডট অপশনটা, এখানে ট্যাপ করা। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখানে আমাদের দেখতে হবে কি, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস। তো এই যে প্রোফাইল স্ট্যাটাসে আগে আপনারা যাবেন। তো আমি এখান থেকে চলে আসলাম। এখানে চলে আসার পর দেখুন এখান থেকে আমার এখানে কি দেখাচ্ছে, প্রোফাইল স্ট্যাটাস, এখানে কিন্তু আমার গ্রিন দেখাচ্ছে। আপনারা দেখে নেবেন আপনাদের এই অপশনটা গ্রিন আছে কিনা। তো এক নম্বর অপশন ঠিক আছে। দুই নম্বর অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে রিকমেন্ডেশন, রিকমেন্ডেশন কি এখানে অ্যাক্টিভ। তো এই দেখুন দুই নম্বর অপশনটা কিন্তু আমার ঠিক আছে। তিন নম্বর এখানে অপশন, এখানে দেখুন মনিটাইজেশন যে অপশনটা, এখানে দেখবেন আপনাদের অ্যাক্টিভ দেখায় কিনা। যদি অ্যাক্টিভ দেখায় আপনাদের এখানে ঠিক আছে। তো এটা দেখার পর এখন আপনি কি করবেন, এখান থেকে একটু ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর এখন কি করবেন, এখান থেকে আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট, ব্যাগে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর এই যে এখানে যে আরেকটা অপশন আছে না, এখানে দেখুন এই যে অ্যাক্টিভিটি লগ যে অপশনটা আছে, আপনারা কি করবেন, এই যে অ্যাক্টিভিটি লগে আপনারা ট্যাপ করবেন। তো আমি অ্যাক্টিভিটি লগে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমি কি করব, এখান থেকে আমার এই যে ট্রাশ যে অপশনটা আছে, আমি এখন এই যে ট্রাশ অপশনে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর কি হবে, আমি এতদিনে যে লাইভগুলো গিয়েছিলাম বা যে লাইভগুলো ডিলিট করে দিয়েছিলাম সেই লাইভগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আমি কি করব, এই লাইভগুলো কিন্তু এখান থেকে ডিলিট করে দেবো। এখানে যদি লং টাইমের জন্য আমার এখানে জমা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কিন্তু মনিটাইজেশনের সমস্যা হয়ে যাবে। যারা মনিটাইজেশন পাওনি তাদের কিন্তু এখান থেকে সমস্যা হয়ে যাবে। এগুলো তোমাদের পেজে রিচ কিন্তু ডাউন করে ফেলে। তো এখান থেকে ডিলিট করে দেবে। তো আমি এখান থেকে কী করবো, এখান থেকে ডিলিট করে দেবো। তো ডিলিট করে দেওয়ার পরে এখন আমার পরবর্তী যে অপশনটা হচ্ছে, পরবর্তী অপশনে এখন যাব। যাওয়ার পরে এখান থেকে আমি ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর এখান থেকে আমি কি করব, এখান থেকে এই যে একটা অপশন দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমি কি করবো, স্ক্রলকে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে সি অল টুলস যে অপশনটা আছে, এখন আমি সি অল টুলসে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর এখন আমি কি করব, এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটা, এখানে রিকমেন্ডেশন যে অপশনটা আছে, আমি এখন রিকমেন্ডেশন অপশন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর দেখুন আমার সামনে কি দেখাচ্ছে, এখানে দেখুন যে এই যে এখানে দেখুন যে অপশনটা, এখানে স্টার অপশন দেখাচ্ছে। আপনারা এখানে দেখে নেবেন আপনাদের এইরকম স্টার লোগো দেখায় কিনা। এটা যদি দেখায় তাহলে ঠিক আছে। এখানে নিচে কি করবেন, এখানে দেখুন নিচে এখানে মনিটাইজেশন যে অপশনটা আছে, আপনারা সিম্পলভাবে মনিটাইজেশন অপশন ট্যাপ করবেন। তো আমি এখানে মনিটাইজেশন অপশন ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে আমার কিন্তু এই যে দেখুন এখানে আমার কি দেখাচ্ছে, your page is active and earn. হ্যাঁ, তো আমার এখানে কিন্তু অ্যাক্টিভ, এখানে আর্ন মানির জন্য উপযোগী। তো এখান থেকে আপনার এই অপশনটা দেখে নেবেন। যদি এই অপশনগুলো আপনার ঠিক থাকে 100% আপনার এই পেজের মধ্যে মনিটাইজেশন পাবেন। আর যদি এই অপশনগুলো ঠিক না থাকে তাহলে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। আশা করি বিষয়টা সবার কাছে ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।